হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে খুব সুন্দর উইন্টারের জন্য পাঞ্চু নিয়ে। হ্যাঁ, উপরের ক্যাপ, এগুলো আপনার কাপড়গুলো থাকবে উলের কাপড়ের মধ্যে, আর এগুলো হচ্ছে অরিজিনালি চায়না, এগুলো লোকাল কোনো প্রোডাক্ট থাকবে না, ঠিক আছে? চায়না ব্র্যান্ডেড, খুব সুন্দর। এগুলো হচ্ছে উপরে জাস্ট পাঞ্চুটা আর কি। হ্যাঁ, যে কোনো জামা বা যে কোনো টপসের সাথে এগুলো আপনার কালার আছে খুব সুন্দর সুন্দর। আর এটা এই যে গলার ডিজাইনটা দেখেন, জাস্ট গলার এইভাবে থাকবে। হ্যাঁ, এখানে আপনার বাটন আছে চারটা, আর এটা আপনার এই যে ক্যাপটা, নিচে আপনার এই যে জড়ি দেওয়া আছে খুব সুন্দর করে। আর কাপড়টা থাকবে হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট উল কাপড়ের মধ্যে, ঠিক আছে? এটা কালার আছে, বাকি কালারগুলো দেখাই দিব। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট দেওয়া যাবে। ভাইয়ারা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই যে এটা হচ্ছে আপনার রেড অ্যান্ড ব্ল্যাক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর আজকে খুচরা প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকায় চায়না পাঞ্চুটা নিতে পারেন, খুব সুন্দর। এগুলো কাপড় কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। আরও দুইটা কালার আছে, যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর কালার, হ্যাঁ, বিস্কিট বিস্কিট কালারের সাথে আপনার কালো কম্বিনেশন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো কোনো সাইজ হয় না, ফ্রি সাইজ। তো এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আপনার দুইটা শেড আছে, ওটা ছিল স্টেপ, আর এটা হচ্ছে আপনার এই যে ক্রস, খুব সুন্দর, ঠিক আছে? আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমি লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাইদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটে তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা নাম্বারই আছে। তো আজকের মতো বিদায় নিলাম। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।